আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছে জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনার জন্য পাকিস্তানি লাভিশ ক্যাটালগের লাক্সারি শিফন অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো দেখিয়ে দিব। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, কোনো কোনো ডিজাইন আপনার কালার হবে। শপের নাম হচ্ছে J S trading. Imo WhatsApp number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে L B one two seven E, luxury chiffon luxury attire হবে, সেমি স্টিচ কালেকশন। ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি ল্যাভিশ ক্যাটালগ থেকে। এটা ফ্যাব্রিক হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে, গর্জিয়াস টাইপের ডিজাইন হবে। পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো হবে, কোনো রেপ্লিকা মাস্টার কপি হবে না। এটা হচ্ছে সামনের পার্টটা হবে। এটা ইনার ছাড়া দেখাচ্ছি, ইনার এগুলোর সাথে থাকে না, ইনার আলাদা কিনতে হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, লেন্থ আপনার ফর্টি ফাইভ প্লাস হবে, বডি আপনার ফর্টি এইট পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। লোয়ার প্যানেলটা হচ্ছে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা হবে, পার্লের কাজ আছে, সিকোয়েন্স এবং জরি সুতার কাজ করা হবে অল ওভার বডি জুড়েই। কালারটা হচ্ছে একটু পিঙ্কিশ টাইপের কালার হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা সফট শিফনের মধ্যে, পাকিস্তানি জেনুইন এই কালেকশনগুলো দেখাচ্ছি, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, নিচের প্যানেলটা জাস্ট সিম্পল কাজ করা আছে। প্যান্টের কাপড়টা হবে ভিসকস জ্যাকওয়ার্ড। এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভসটা হচ্ছে ফুল স্লিভ কাপড় এখানে দেওয়া আছে, দুইটা স্লিভসের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে অল ওভার অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস টাইপের ওড়না হবে, হেভি কাজ করা, পুরো ওড়না জুড়ে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আপনার সিকোয়েন্স এবং জরি সুতার কাজ করা হবে, সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে, মাল্টি সুতার ওয়ার্ক করা হবে। আচ্ছা, একই ডিজাইনে আর একটা কালার আছে, এটা হচ্ছে অ্যাশ টাইপের কালার হবে। এটা হচ্ছে অ্যাশের মধ্যে, ডিজাইন নম্বরটা হচ্ছে L B one two seven D. আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ আছে, ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা লেন্থ ফর্টি ফাইভ প্লাস হবে, বডি আপনার ফর্টি এইট পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। সফট শিফনের মধ্যে লাইট ডিপ ইনার দিলে বডির কালারটাও একটু লাইট ডিপ আসবে। পুরোটা আপনার হেভি কাজের মধ্যে, আগেরটাই ডিজাইন হবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। গলার মধ্যে আপনার পুরোটা পার্লের কাজ আছে, সিকোয়েন্সের কাজ করা হবে, ব্যাক সাইডটা প্লেন হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে, গর্জিয়াস টাইপের পাকিস্তানি অরিজিনাল কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, অর্গানজা ওড়না হবে। জামাটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে, ওড়নাটা হচ্ছে আপনার অর্গানজা, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে। Latest collection lavish, Pakistani lavish ক্যাটালগে এই ডিজাইনগুলো দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আর একটা কালার হবে ওয়ান টু সেভেন এ। এটার হচ্ছে একই ডিজাইন হবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা কালারটা হচ্ছে আপনার পিঁয়াজ টাইপের কালার বা মিষ্টি পিঁয়াজ টাইপের কালার হবে। ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ হবে, লাইট ডিপ হবে। আগেরটা একটা দেখিয়েছিলাম, ওটা পিঙ্কিশ টাইপের কালার ছিল, এটা হচ্ছে আপনার পেঁয়াজ বা পেঁয়াজ টাইপের কালার হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। আবারও বলছি, ইনার পার্ট এগুলোর সাথে থাকে না, ইনার পার্ট আলাদা কিনতে হবে। আপনারা নিজে থেকে ম্যাচ করে নিতে পারেন, অথবা আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। পেঁয়াজ টাইপের কালার, একই ডিজাইন, সেম সেম ডিজাইন হবে, শুধু কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা সামনে ব্যাক সাইডটা প্লেন। প্যান্টের কাপড়টা হবে হচ্ছে ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে, গর্জিয়াস স্লিভস হবে, কাটওয়ার্ক ডিজাইন। অন্যটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে। পার্টি ওয়্যার কালেকশন, যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে আপনারা এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালারের মধ্যে, ওড়নাগুলো আপনার বড় ওড়না হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট ডিজাইনে চলে যাব।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা design one two six D, one two six D হচ্ছে এটা ডিজাইন নাম্বার। লাক্সারি অ্যাটায়ার হবে, পাকিস্তানি অরিজিনাল। এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা ডিপ অ্যাশ টাইপের কালার হবে। অল ওভার বডি জুড়ে আপনার দেখতে পাচ্ছেন কাজ করা হবে। এটা বডি সাইজটা আপনার ফিফটি প্লাস করতে পারবেন, লম্বা আপনার ফর্টি থ্রি ফোর পর্যন্ত হবে। পুরোটা আপনার পিটানো কাজ করা, মাল্টি সুতার কাজের মধ্যে হবে, টার্সেল ওয়ার্ক করা বা কাট ওয়ার্ক ডিজাইনের মধ্যে হবে। প্রাইস, অর্ডারের নিয়ম সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, পার্লের কাজ আছে দেখতে পাচ্ছেন, পাকিস্তানি সফট শিফন ফ্যাব্রিকের মধ্যে পার্টি ওয়্যার কালেকশন হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের মধ্যে আপনার কাজ করা হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, এটা ফুল স্লিভের কাছাকাছি কাপড় এখানে দেওয়া আছে। স্লিভসের মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা হবে। প্যান্টটা হচ্ছে আপনার ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে, ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে। ওড়নাটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে। জামা শিফন, ওড়নাটা হচ্ছে অর্গানজা, অল ওভার কাজ করা হবে কাটওয়ার্ক এমব্রয়ডারির মধ্যে। আঁচল পার্টের ডিজাইনটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, পুরো ওড়না জুড়ে আপনার কাজ করা হবে। বড় ওড়না আছে। আচ্ছা, এটার ক্যাটালগ নাম্বারটা একটু মিসিং হচ্ছে, এটা হচ্ছে L V one two six D হবে এটা ক্যাটালগ। এখন যে ড্রেসটা দেখিয়েছি। নেক্সট হচ্ছে আপনাদেরকে, আচ্ছা এখন যে ড্রেসটা দেখিয়েছি ওটার ক্যাটালগ হচ্ছে এটা ওয়ান টু সিক্স ই হচ্ছে এটা ক্যাটালগ। লাস্ট যে ড্রেসটা দেখিয়েছি এটা হবে এটা। আর এখন যে ড্রেসটা দেখাবো এটা ক্যাটালগটা হচ্ছে এটা। আবার দেখিয়ে দিচ্ছি, ওয়ান টু সিক্স ডি হচ্ছে এটা ক্যাটালগটা। এই কালারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। ডিজাইন প্রত্যেকটাই সুন্দর হবে, একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে এটা, বডি ফিফটি প্লাস করতে পারবেন, লম্বা ফর্টি থ্রি ফোর পর্যন্ত লেন্থ হবে। লোয়ার পোর্শনটা আপনার অর্গানজার মধ্যে আপনার হেভি কাজ করা আছে, পুরো বডি জুড়ে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, টার্সেল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটা প্লেন হবে, সরি ব্যাক সাইডটা আপনার ছিটা এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস সুতার কাজ করা হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভের কাছাকাছি কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড়টা আপনার ভিসকস জ্যাকওয়ার্ড। ওড়নাটা দেখাবো অর্গানজার মধ্যে, অল ওভার অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা হবে ওড়নাটা। আঁচল পার্টটা আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, অল ওভার আপনার কাজ করা হবে। প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো করে, ছয় হাজার পাঁচশো করে হবে পাকিস্তানি ল্যাভিস এই ক্যাটালগের ড্রেসগুলো। প্রাইস ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো করে, ফিক্সড প্রাইস হবে ছয় হাজার পাঁচশো। নেক্সট হচ্ছে আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা রেখে দিচ্ছি, one five seven A, one five seven A হচ্ছে এটা ডিজাইন নাম্বার। কালারটা হচ্ছে ব্ল্যাক, ফ্যাব্রিক হচ্ছে অর্গানজা, লং ড্রেস হবে। এটারও লেন্থ আপনার ফর্টি ফাইভ প্লাস হবে, বডি আপনার ফর্টি এইট পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, কাটওয়ার্ক ডিজাইন, নিচে টার্সেল ওয়ার্ক করা আছে, মাল্টি এমব্রয়ডারি সুতার কাজ করা হবে, পার্লের কাজ আছে পুরো বডি জুড়ে দেখতে পাচ্ছেন। আর গলার ডিজাইনটা আপনার হ্যান্ড ওয়ার্ক করা হবে, নেক পোর্শনটা পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা আছে, ফ্যাব্রিক অর্গানজা। এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভসের মধ্যে আপনার হেভি কাজ করা আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে, ওড়নাটা হচ্ছে শিফন, এটার ওড়নাটা হবে শিফন, চারপাশে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, আর পুরো ওড়নার মধ্যে আপনার পার্লের কাজ আছে। প্রাইস ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো করে। আচ্ছা, একই ডিজাইন আর একটা কালার আছে ওয়ান ফাইভ সেভেন বি, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে হবে, ডিজাইন সেম হবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। ইনার আলাদা কিনে নেবেন, ইনার পার্টটা এগুলোর সাথে থাকে না, পাকিস্তানি অরিজিনাল ড্রেসের সাথে ইনার পার্টটা থাকে না। ইনার আপনারা নিজে থেকে নিতে পারেন অথবা আমাদেরকে বললেও আমরা দিতে পারবো, সেটার দাম আলাদাভাবে আপনাকে দিয়ে দিতে হবে। পার্লের কাজ আছে, সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে। গলাটা আপনার পুরোটা আপনার হ্যান্ড ওয়ার্ক করা আছে, ব্যাক সাইডটা প্লেন হবে।
ওড়নাটা শিফন, এটার ওড়নাটা হচ্ছে শিফন। এটা হচ্ছে হাতার পার্ট, প্যান্টের কাপড়, আর ওড়নাটা হবে এটা গর্জিয়াস ওড়না হবে। চারপাশে বর্ডার যেটা আছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে মাল্টি সুতার এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। ফিক্সড প্রাইস হবে ছয় হাজার পাঁচশো করে। এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে one zero five E, one zero five E হচ্ছে এটা ডিজাইন নাম্বার। কালারটা হচ্ছে অলিভ টাইপের কালার হবে অর্গানজার উপরে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, forty five plus length, forty five plus length হবে। লেন্থ আপনার মোটামুটি ফর্টি এইট পর্যন্ত করতে পারবেন। Long dress, light deep inner দিলে বডির কালারটাও লাইট ডিপ চলে আসবে। খুবই সুন্দর এবং ফিনিশিং কাটওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন টার্সেল বা ঝুল দেওয়া আছে। মিডিল পোর্শনটা পুরোটা আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্লাস স্টোন দিয়ে কাজ করা, পার্লের কাজ আছে। নেক পোর্শনটা আপনার ছোট ছোট পার্লের পার্লের কাজ আছে পুরো বডি জুড়েই। পুরো নেক পোর্শনটা আপনার কাজ করা হবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভ হবে না, থ্রি কোয়ার্টারের একটু বেশি কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হবে জ্যাকওয়ার্ডের মধ্যে, ওড়নাটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে অল ওভার কাজ করা, নেট ফ্যাব্রিকের মধ্যে হবে, অল ওভার কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার আছে, কাটওয়ার্ক ডিজাইন করা হবে। পুরোটা আপনার নেট ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে। প্রাইস ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো, ফিক্সড প্রাইস হবে ছয় হাজার পাঁচশো। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে one five eight A, one five eight A luxury attire, semi stitch collection হবে। ল্যাভিশ ক্যাটালগে এই ড্রেসটা দেখাচ্ছি। এটা ফ্যাব্রিক হচ্ছে শিফন, শিফনের মধ্যে এই ড্রেসটা হবে। প্রাইস যেটা বলছি একেবারে ফিক্সড। অনেকে এগুলোর মধ্যে দামাদামি করেন, আপনার দাম যদি বেশি মনে হয় আপনার কপি রেপ্লিকা মার্কেটে যেগুলো পাওয়া যায় সেগুলো নিতে পারেন। আমাদের প্রাইস একেবারে ফিক্সড হবে, এখানে দামাদামি করার কোনো সুযোগ নেই। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও নিলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, হ্যান্ড ওয়ার্ক করা হবে সফট শিফনের মধ্যে। লেন্থ এটারও ফর্টি ফাইভ হবে, বডি এটার ফর্টি এইট পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা হবে। এটা হাতার পার্টটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভের কাছাকাছি কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হবে জ্যাকওয়ার্ডের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা আছে, দেখতে পাচ্ছেন মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে হবে। ওড়নার মধ্যে আঁচল পার্টটা আপনার বডির সাথে ম্যাচ করা প্যানেল ওয়ার্কের মতো হবে, শিফনের মধ্যে ওড়না। প্রাইস ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো করে, ফিক্সড প্রাইস হবে ছয় হাজার পাঁচশো। শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে J S trading. Imo WhatsApp number আছে, এখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায়, লিফটের টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন।